হ্যালো ফ্রেন্ডস, আজকে 6 তারিখ। আজকের তারিখটা আমি তোমরা বলে দিলাম। আজকে একটু আমরা সবাই মিলে যাচ্ছি বাইরে। ঘরের খাওয়া দাওয়া খেতে খেতে আর ভালো লাগছে না, তার জন্য। দেখো সঙ্গে কে কে আছে।
ब्लॉग। तो आप कैसे हो? अच्छे तो लाइकिंग, शेयरिंग, सब्सक्राइबिंग, फिर चैनल में देख लेना। तो क्या हो कि देखो मेरे काका रूम जा रहे हो तो देखते देखो मेरे काका कैसे लगते मेरे से, देखो तुम।
তো ফ্রেন্ডস, চলে এলাম আমরা রেস্টুরেন্টে, বরাক ভ্যালি এক্সপ্রেস রেস্টুরেন্ট। এটার মধ্যে আগে এসেছিলাম, আর এখন হলো সেকেন্ড বারও এসেছি। আমার মেয়ে তো ওখানে এসে অনেক এনজয় করে, তার জন্য ওখানে নিয়ে এলাম আমার মেয়েকে পার্কের মধ্যেই। আর এখানে খাওয়া দাওয়াটা কি বলবো, অসাধারণ। যারা যারা এখনও এলে না তারা নিশ্চয়ই একবার এসে দেখবে, কিন্তু অসাধারণ খাওয়া দাওয়াটা। আর এই যে আমার মেয়েকে আমি ধরতেই পারছি না, ওদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক ও দৌড়িয়ে যাচ্ছে। মেয়েকে ধরা আমার অসম্ভব হয়ে গিয়েছে। এই যে দেখো ফ্রেন্ডস, আমি ভালো করে ভিডিও করতে পারছি না ওর জন্য, মানে কি খুশি ও, আর হঠাৎ যদি পড়ে গিয়ে মাথাটা ফেটে যায়, তার জন্য আমি ওকে একাই ছাড়ছি না। আর আমার ভিডিওটাও ঠিকমতো করা হলো না। আচ্ছা ফ্রেন্ডস, আরেকদিন যখন যাবো আমি পুরো মানে ভিডিওটা করে দিব তোমাদেরকে। তো ফ্রেন্ডস, ব্লগটা দেখতে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া আমাদের শেষ, কমপ্লিট। এখন আমরা ঘরে চলে যাব। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করি ভালো লাগবে। আর ফ্রেন্ডস, এরকম পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর আমার ভিডিও দেখার জন্য এইভাবে পাশে থেকে আমাকে কমেন্ট করে আমাকে অন্য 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 ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করে তুলুন। আর আমি ভিডিও দিতে থাকবো। ফ্রেন্ডস, আমাকে উৎসাহিত করুন। আমার চ্যানেলে প্রথম যদি আমার ভিডিওটা দেখে যান তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আজকের জন্য এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, আনন্দ থাকো, খুশিতে থাকো আর সুস্থ থাকো। নিজের খেয়াল রাখবে ফ্রেন্ডস, আর আমিও খুশিতে থাকি এই আশীর্বাদ করে যাবে, দোয়া করে যাবে। Tata, bye bye, good night.